সত্যি মেকআপ আর্টিস্টের লাইফটা খুবই ইজি। মেকআপ আর্টিস্টটা যখন সাজায়, তোমরা সবাই ভাবো সাজিয়ে হয়তো প্রচুর আরাম পায়, যার জন্য একটা এত সুন্দর ফ্ললেস বেস বেরিয়ে যায়, অনেকেই বলো। তো যাই হোক, সব কথা পরে বলবো। এখন আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাচ্ছি আজকে একটি নতুন ব্রাইডের সঙ্গে। তো আমরা প্রথমেই ব্রাইডের যে চাই লোকেশনে পৌঁছে গিয়ে ও শাড়িটা ড্র্যাপিং করে ব্রাইডের স্কিন সম্বন্ধে একটু জেনে নিচ্ছি, তার সাথে কোন কোন ব্র্যান্ডের কীরকম কীরকম প্রাইস হয় সেটা ক্লিয়ার করছি, আর ওর যে স্কিনটা সেটা সম্বন্ধে একটু ভালো করে বুঝে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ব্রাইডের স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে ব্রাইডের নামটা জেনে নেবো। কোনো নামটা বলো একটু।
আমার নাম টুম্পা রায়।
টুম্পা রয়। তো কীরকম লুক চাচ্ছ আজকে একটু আমাদেরকে বলো।
আমি চাচ্ছি যে সিম্পলের মধ্যে যে দেবদাস বইয়ের মধ্যে যে রানী ঐশ্বর্য রায় সেজেছিল ওরকম টাইপের, এরকম টাইপের একটু লুক আমি চাচ্ছি।
ছবিটা একটু দেখাও সামনে থেকে। তো দেখা যাক বন্ধুরা, বোনের এক্সপেকটেশন মতো কাজ করতে পারি কি পারি না সেটা পরে আর কি দেখাচ্ছি। তো চলো এখন কাজটা করছি।
তো প্রথমে গিয়ে ওর সঙ্গে কথা টথা বলে তারপরে তো মেকআপটা শুরু করলাম। এখন তোমাদের বলা ভালো যে কেন আমি বললাম গিয়ে ওর সঙ্গে আমি প্রোডাক্টগুলো সম্পর্কে জানলাম। অ্যাকচুয়ালি আজকের ব্রাইডটা হচ্ছে রিসেপশন ব্রাইড। তো ব্রাইডের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে। তো শিলিগুড়ি থেকে বিয়ে হয়েছে আমাদের মতন একটা ছোট্ট গ্রামে। তো সেই গ্রামে এসে ব্রাইড প্রথম ব্রাইডের যে বাড়ির লোক ওরা আর কি একটু ভয়ে ছিল। স্পেশালি আমিও প্রচুর ভয়ে ছিলাম যে না জানি ওদের আমার মেকআপটা পছন্দ হবে কি হবে না। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে শিলিগুড়িটা অনেক বড় একটা শহর। সেই বড় শহরের থেকে যখন কেউ আসে তার মেকআপটা আমি করাবো, আমার কিন্তু ভেতরে ভেতরে প্রচুর নার্ভাসও লাগছিল। কিন্তু আমি যা যা ব্র্যান্ড ইউজ করি তাই ওকে সবগুলো বলছিলাম, আর ওরা বলেছে বউ যে ব্র্যান্ড দিয়ে মেকআপ করতে চাইবে তুমি সেই ব্র্যান্ডের মেকআপ করাবে। তো আমি সেই ব্র্যান্ডের যখন মেকআপটা করাতে হবে, আমাদের কিন্তু তোমরা সবাই জানো মেকআপের ব্র্যান্ডগুলোর এক একটা ব্র্যান্ডের এক এক রকম প্রাইস থাকে। তো সেই হিসাবেই আমি বউয়ের সঙ্গে একটু আলোচনা করছিলাম, এটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। তারপরে তোমরা তো শুনতেই পারলে বউ কীরকম সাজবে, তো সেভাবেই আমি বউকে সাজিয়ে দিচ্ছি। এবার বলা ভালো, তোমরা হয়তো কেউ জিজ্ঞেস করবে যে শেষে কোন ব্র্যান্ডের কাজ, মানে কোন ব্র্যান্ডের ফাউন্ডেশন বা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে বউয়ের কাজটা করলে। আমি এখানে আই মেকআপে তো ভ্যারিয়াস প্রোডাক্ট ইউজ করেছি, মানে অনেক ব্র্যান্ডেরই, কিন্তু আমি ওর বেসে ইউজ করেছি হুডা বিউটি আর হচ্ছে মেকআপ ফরএভার, এই দুটো আমি ইউজ করেছি।
আর যে বেস কালারটা যে ছিল ওর যে স্কিনের বেসটা, তো সেই বেসটার জন্য আমি এখন থেকেই স্টার্ট করে দিয়েছি ক্রাইলনের ডার্মা কালারটা। অ্যাকচুয়ালি আমাদের এখানে ফাল্গুন মাসেই কিন্তু একটু একটু গরম পড়ে যায়, তো এটা রাত্রের দিকে আবার ঠান্ডা থাকে, আবার দিনের দিকে একটু গরম থাকে। তাই আমি ক্রাইলনের ডার্মা কালারটা ইউজ করছি, কারণ যখন লাইট থাকে প্রচুর তখন কিন্তু গরম লাগাটা স্বাভাবিক। তো যাই হোক, আজকে ব্রাইডের ডিমান্ড ছিল খুবই একটা সফট I look, তো আমি সেই সফট লুকটাই ওকে দেবার চেষ্টা করেছি। জানি না কতটা পছন্দ মতন করতে পেরেছি, কিন্তু এটা ভেবে খুশি লাগছে যে ব্রাইড খুব খুশি ছিল মেকআপটা নিয়ে। আর সব থেকে ভালো লাগে কি বলতো, ব্রাইড যখন বারবার আয়নাতে দেখে যে আমাকে কেমন দেখাচ্ছে, আমাকে ভালো লাগছে, তো ঠিক সেই সময়ের যে মুহূর্তটা ওটা বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি তখন মানে ব্রাইডের মুখে যে হাসিটা, সেই হাসিটাই কিন্তু তোমার সকল ক্লান্তি থেকে তোমার নিষ্পত্তি পাওয়ার একটা মেন জিনিস। তুমি দেখবে কোনো জায়গায় তুমি 100% দিয়ে সাজাচ্ছ, কিন্তু দেখবে ব্রাইডের মুখে সেই হাসিটা নেই, তখন কিন্তু একটু হলেও ভয়ে ভয়ে থাকবে যে না জানি ব্রাইডের পছন্দ হলো কি হলো না। কিন্তু যখন দেখবে যে ব্রাইডের মুখে সেই স্মাইলটা আছে, তার মানে তোমার কাজটা কিন্তু সাকসেস হয়েছে। সে যাই হোক, অনেক কথা বললাম, এবার আর একটা কথা না বললেই নয়, যারা যারা ভিডিওটা দেখছো, যদি আমার চ্যানেলের কোনো কিছু জিনিস মানে আমার কাজের একটু হলেও ভালো লেগে থাকে, একটু শেয়ার করে দিও। আশা করি শেয়ার করতে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু একটু ভালোবাসা দরকার সবার। তো আর যারা যারা নতুন দেখছো তারা তারা ভিডিওটা লাইক করে দিও, আর আমার চ্যানেল বা পেজটাকে ফলো করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি আসলে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই লুকটি যদি ভালো লেগে থাকে তাহলে তো ডেফিনেটলি কমেন্ট করবে, আর কোনো কাজ যদি আমার খারাপ হয়ে থাকে বা ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও কমেন্ট করে তোমরা বুঝিয়ে দিও। এর আগেও যারা যারা কমেন্ট করেছিলে আমি সেই জায়গাগুলো কভার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আমি কিন্তু আমার ভিডিওগুলো একদম এডিট ছাড়া ছাড়ি, মানে যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়, কারণ আমার ওই জিনিসটা ভালো লাগে না যেটা ক্যামেরায় একরকম থাকবে, অরিজিনালি আর একরকম থাকবে। তো আমি তার জন্য যতটা পেরেছি অরিজিনাল দেওয়ার চেষ্টা করেছি।
তো ফাইনালি আমাদের লুকটা আউট হয়ে গেল। তো বলো বুনু, এখন কেমন লাগছে তোমাকে সেজে আমার কাছে বলো?
আমি খুবই খুশি হয়েছি, আমার খুব পছন্দ হয়েছে, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমটাই পেয়েছি, একদম সেরকম।
একদম ওরকম আসছে তো?
Thank you so much.
Welcome. R next time লাগলে দেখো।
অবশ্যই আবার ডাকবো তোমাকে।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা কি ভাবছো ভিডিও এখান থেকেই শেষ? আগে না, এখান থেকেই শেষ না। তারপরে বিয়ে বাড়িতে গিয়ে আরও আমার অনেকের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো তাদের মধ্যে আমি একটা দিদিভাইকে দেখানোর সুযোগ পেয়েছি, আসলে যে আমাকে হচ্ছে বিশ্বাস করে বুকিংটা করেছিল। ও কিন্তু ছিল হচ্ছে সুদূর আলিপুরদুয়ারে, ও ওখান থেকে আমাকে বুকিং করেছে ডাকঘরের জন্য। আর আজকে যে ব্রাইড সেটা তো আগেই বলেছি, ও ছিল শিলিগুড়ি। তো চলো দিদিভাইটাকে দেখে নাও একটু এক নজরে, মানে ওকে কতটা রেডি করাতে পেরেছি সেটাই আর কি।
তো যাই হোক, আমাদের লাস্ট Client, তো বলুক একটু কেমন লাগছে সেজে।
আমার খুব ভালো লাগছে। আর তোমরাও মনে করি এই দিদির কাছে তো অনেকেই সাজছো, আমার পছন্দ হচ্ছিল বলে আমি তাকে কন্ট্যাক্ট করছিলাম, খুব ভালো হয়েছে সাজুগুলো।
আর তোমার চ্যানেলটা একটু বলে দাও, যারা ভিজিট করতে চায় ভিজিট করে নিতে পারবে।
বন্ধ করো, আমি পরে বলতেছি। লাইফস্টাইল, নীলিমা লাইফস্টাইল আমার ব্লগের নাম।
আর একবার বলো।
তো তোমরা যদি আমার সাজুগুজুটা দেখতে চাও তাহলে ওইখানে গিয়ে তোমরা অবশ্যই দিদিটার ফলো করতে পারো।
যাই হোক, এরা তারপরে এরা বিয়ে বাড়িতে কি মজা করছে না করছে সব ট্র্যাজেডি বলো, কোনো কমেডি বলো, যাই বলো না কেন, রোমান্টিক বলো, সব এখানে ওদের ভিডিওতে দেখতে পাবে।
হ্যাঁ, সবটাই তোমাদেরকে শেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাজ ছিল এসে সাজানো, সাজানো শেষ।
আমার খুব পছন্দ হয়েছে কিন্তু মিষ্টির দিকে, আর তার মধ্যে আমার খুব ভালো লাগছে, তার জন্য আমি কিন্তু কন্ট্যাক্ট করছিলাম, তোমরাও একবার করো।
Thank you. আর এখন আমরা যাব। Thank you. আর সবাই এভাবেই ভালোবাসা দিও।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে যাই হোক, আজকের একটি সুন্দর মুহূর্ত কাটলো, সেটা সারা জীবন মনে থাকবে। যাই হোক, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখতে কিন্তু ভুলো না কেউ।